নমস্কার, Unic Astrology ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। 5ই মার্চ থেকে 56 ঘন্টার মধ্যে এই পাঁচ রাশি সোনার ফসল ফলাবে। দেখুন, 5ই মার্চ দুটি গুরুত্বপূর্ণ গ্রহ একত্রে অবস্থান করছে বৃষ রাশিতে। অলরেডি আপনার বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং 5ই মার্চ থেকে চন্দ্র কিন্তু আপনার বৃষ রাশিতে অবস্থান করবে। অর্থাৎ গজকেশরী রাজযোগ সৃষ্টি করছে। এই গজকেশরী রাজযোগ একটা দুর্লভ রাজযোগ এবং এই 56 ঘন্টা এই পাঁচ রাশির যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তি নিশ্চিত রূপে কিন্তু হতে চলেছে। লিখে রাখুন, আপনার জন্মকুণ্ডলিতে, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি গজকেশরী রাজযোগ থাকে, আপনি যত গরিব পরিবারে জন্মগ্রহণ করেন না কেন, আপনি খুব কষ্টের মধ্যে জন্মগ্রহণ করেছেন, কিন্তু আপনার জীবনে এক না একদিন প্রচুর অর্থ, সম্পদ এবং বৈভবের মালিক আপনি কিন্তু হবেনই হবেন। কারণ এটা হচ্ছে বৃহস্পতি এবং চন্দ্রের এই রাজযোগ ভাগ্য কিন্তু চমকায়। এবং আমি একটি কথা বলি, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। কারণ আমি একটি কথা বলি, আমি প্রচুর ক্লায়েন্ট যারা দেখছি, অনেকের ক্ষেত্রে কী হয়েছে জানেন, মাঙ্গলিক দোষ রয়েছে, কিন্তু তাকে রেড কোরালের কথা বলেছে। আমি সঙ্গে সঙ্গে বারণ করলাম, রেড কোরাল কি আদৌ পড়া দরকার রয়েছে? কারো যদি মাঙ্গলিক দোষ থাকে, তাকে শুধুমাত্র কি রক্ত প্রবাল পড়ালেই সেই মাঙ্গলিক দোষটা কেটে যাবে, ভঙ্গ হবে না? দেখুন, মঙ্গল দোষ যদি থাকে, যেটা ভৌম দোষ বলে, সেটা যদি থাকে, যদি প্রবাল পড়ানো যায়, রেড কোরাল যদি পড়ানো যায়, রক্ত প্রবাল যদি পড়ানো যায়, বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন কিন্তু আপনি হবেন। আমি কৌশিকরা খুব দায়িত্ব নিয়ে বলছি। এবং সেই মঙ্গল যদি অষ্টমগত এবং দ্বাদশগত হয়, সেটা কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা 10 গুণ কিন্তু বাড়িয়ে দেয়। এবং তার উপর যদি শনির দৃষ্টি পড়ে, অর্থাৎ ডবল মাঙ্গলিক দোষ যদি করে, সে যদি রক্ত প্রবাল পড়ে, তার সমস্যা আসবেই আসবে। আমি এমন মানুষকে দেখেছি যে টিউশনি পড়াতো, মাসে লাখ লাখ টাকা কামাই করতো, লাখ টাকা, কিন্তু সেই টিউশনির টাকা থেকে সে কিন্তু একটা ভালো ফ্ল্যাট কিনলো এবং থাকতো বাড়ি ভাড়া করে। এই ফ্ল্যাট কেনার পর থেকে তার জীবনে কিন্তু ডাউনফল কিন্তু করলো। কেন? বাস্তু। কৌশিকদা, আমি আগে মাসে লাখ টাকা ইনকাম করতাম, সেটা আমার 20% টাকাতে চলে এসছে, অর্থাৎ 20,000 টাকা আমি কামাই করছি। কেন কৌশিকদা? আমি প্রথমেই বললাম, আপনি যখন ফ্ল্যাটটা ক্রয় করেছিলেন আপনি কি বাস্তু মতে নিয়েছিলেন? না কৌশিকদা, আমাকে এই কথাটা বলেছে। তো প্রথম হচ্ছে বাস্তু এবং রত্ন সিলেকশান, এই জায়গাগুলো দেখতে হবে। ওই দুমদাম করে নিজের মতন করে একটা রত্ন পরিয়ে দিলাম, সেটা করলে কিন্তু হবে না। অর্থাৎ একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনাদেরকে পরামর্শ করতে হবে এবং সঠিক প্রতিকার প্রতিবিধান আপনাকে করতে হবে। নিশ্চিত নিশ্চিত রূপে আপনার লাভ হবে। দেখুন, অর্থপ্রাপ্তির জন্য প্রত্যেকটি মানুষ প্রচুর চেষ্টা করেন। কারো কারো ক্ষেত্রে হয় অর্থপ্রাপ্তি, কারো কারো ক্ষেত্রে হয় না। যদি আপনার যোগ থাকে, যদি আপনার দশা মহাদশা পারমিট করে এবং আপনার জন্মকুণ্ডলিতে যদি গজকেশরী রাজযোগ থাকে, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, আপনার এই 56 ঘন্টাটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 56 ঘন্টার মধ্যে আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে, লিখে রাখুন। এবং আবারও বলছি, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, দিয়ালে পিঠ ঠেকে গেছে, ঋণের উপর ঋণ, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। দেখুন, সমস্যা তো রয়েছে, সমস্যার সমাধানের পথই হচ্ছে জ্যোতিষশাস্ত্র। আর জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। বেদকে যদি বিশ্বাস করেন, বেদের চোখ হচ্ছে জ্যোতিষ। আমি আবারও বলছি, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন কর্মক্ষেত্রে, আপনার বিজনেস ক্ষেত্রে, ব্যবসা আপনার ডাউনফল করে গেছে, প্রচুর প্রচুর ডাউন হয়ে গেছে, কি করবেন মানে দিশাহীন হয়ে পড়েছেন, অবশ্যই আমি দায়িত্ব নিয়ে বলছি এবং চ্যালেঞ্জ নিয়ে বলছি, এবং আমি যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি। আবার এই কথাটা বললাম, আমি কিন্তু সবারই হাত ধরি না। যারা প্রচুর সমস্যার সম্মুখীন হয়েছেন কি না, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এবার আসি 56 ঘন্টাটা কোন কোন রাশির ক্ষেত্রে এই 5ই মার্চ থেকে শুভ ফল দিতে চলেছে। 5ই মার্চ থেকে 56 ঘন্টা লিখে রাখুন। প্রথম যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির পঞ্চমভাবে এই গজকেশরী রাজযোগ আপনাদের সোনার ফসল ফলতে চলেছে কর্মক্ষেত্রে এবং আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল, ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। ভাগ্যক্ষেত্রে উন্নতি, বিজনেস এবং বৈবাহিক জীবন আপনাদের শুভ হতে চলেছে।
দ্বিতীয় রাশি আপনার মেষ রাশি। মেষ রাশি দ্বিতীয়ভাবে ভাগ্যপতি, চতুর্থপতি অর্থাৎ সম্পত্তিগত দিক থেকে লাভ, ভাগ্যের সাপোর্ট পাবেন, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে এবং কোনো প্রপার্টি থেকে বড় ধরনের লাভ আপনারা পেতে চলেছেন। 3 নম্বর রাশি বৃষ রাশি। রাশিতেই গজকেশরী রাজ্য আপনাদের সুনাম অর্জন করবে, আপনাদের বৈবাহিক জীবন এবং বিজনেস ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এবং কোনো জায়গা থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি এবং ছোটোখাটো ভ্রমণের যোগ এবং আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি আপনার কর্কট রাশি। একাদশভাবে এই গজকেশরী রাজ্য অর্থাৎ সফলতা, আপনার ভাগ্যপতি একাদশভাবে, রাশির অধিপতি একাদশভাবে, অর্থাৎ সফলতা, সাকসেস, ইনকাম সোর্স এবং কিছু কিছু ক্ষেত্রে পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কর্কট রাশি আপনাদের অর্থনৈতিক স্থিতি মজবুত হতে চলেছে। এরপর যে রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ডেলি ইনকাম বৃদ্ধি করবে, আপনাদের বিজনেস থেকে ভালো লাভ দিতে চলেছে, ভাগ্যের সাপোর্ট এবং আপনাদের ধনভাব এবং ধনপতি এবং পঞ্চমপতি সপ্তমভাবে আপনাদের বৈবাহিক জীবন, ডেলি ইনকাম, পাশাপাশি পার্টনারশিপ যারা বিজনেস করছে তাদের ক্ষেত্রে ভালো এবং ভাগ্যের পূর্ণমাত্রায় বৃশ্চিক রাশি আপনি কিন্তু সাপোর্ট পেতে চলেছেন। কিছুটা অংশে ভালো ফল পেতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির কর্মক্ষেত্রে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি লাভ এবং আপনাদের কোনো জায়গাতে এমন কোনো প্রপার্টি আটকে ছিল, কোনো টাকা ডুবেছিল, সেই টাকা আপনাদের এই সময় রিকভারি কিন্তু হতে চলেছে এবং কোনো বড় ধরনের শুভ সংবাদ আপনারা কিন্তু পেতে চলেছেন। আগামী 56 ঘন্টা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই 5 রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে এই 5 রাশি। আবারও বলি, যারা পরামর্শ করতে চাইছেন, আপনারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল Unic Astrology YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। নমস্কার, ধন্যবাদ।